এই সমুদ্রের সামনে ঝাউয়ের বনের একদম শেষ প্রান্তে বেশ কিছু বসার জায়গা করা আছে। এখানে আপনারা বসে কিন্তু বেশ কিছুটা সময় ঢেউ গুনতে গুনতে সমুদ্রকে উপভোগ করতে পারেন। এইদিকেও কিন্তু কটেজ আছে, এই কটেজগুলো আবার একটু অন্য ধরনের লাগছে। বাহ, এগুলো তো আরও দারুণ।
বর্ষায় যে কোনো সমুদ্র একটা অসাধারণ রূপ ধারণ করে, আর তারপর সেটা যদি হয় ঝাউবনে ঘেরা নতুন একটা সমুদ্র সৈকত, তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, এরকমই একটা নতুন সি বিচের সন্ধান দিতে আজকে আমরা বেরিয়ে পড়েছি নতুন একটা গন্তব্যের উদ্দেশ্যে, যা কিনা রয়েছে কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরেই।
নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ, আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সন্ধান দেব একদম নতুন একটা সমুদ্র সৈকতে। তবে হ্যাঁ, এটা কিন্তু চণ্ডীপুর, ডুবলাগড়ি, বাগদা, দাগারা এই সমস্ত sea beach নয়, একদমই নতুন একটা সমুদ্র সৈকত, ঝাউবনে ঘেরা নতুন এক সমুদ্র সৈকত, কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরে। কিভাবে আপনারা আসবেন, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে, কিভাবে এই ট্যুর প্ল্যানিংটা করবেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো কলকাতা থেকে এই নতুন সি বিচে আপনারা কিভাবে পৌঁছাবেন? প্রথমেই কলকাতার হাওড়া স্টেশন থেকে সকাল 6:10-এর বন্দে ভারত এক্সপ্রেস কিংবা 8:25-এর ফলকনামা এক্সপ্রেস, এছাড়া সাঁতরাগাছি স্টেশন থেকে 9:10-এর ধৌলি এক্সপ্রেস ধরে আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে উড়িষ্যার বালাসোর। তো কলকাতা থেকে বালাসোর পর্যন্ত আসতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা মতো। ভাড়া লাগবে স্লিপারে 210 টাকা, থার্ড এসিতে 560 টাকার মতো। তো বালাসোর স্টেশনে এসে স্টেশনের বাইরে বেরালেই আপনারা দেখতে পাবেন বেশ কিছু অটো এবং টোটো, তাছাড়া গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা অটো করে যদি এই নতুন সি বিচে পৌঁছাতে চান আপনাদের খরচ হবে 700 টাকা, আর গাড়িতে করে যদি পৌঁছাতে চান তাহলে আপনাদের খরচ হবে 1000 থেকে 1500 টাকার মধ্যে। তো আমরা স্টেশনের বাইরে থেকে গাড়ি নিয়ে নিয়েছি, আর আমরা প্রথমে আজকে ঘুরে দেখেছিলাম দেবকুণ্ড। সেই দেবকুণ্ড থেকে সরাসরি আমরা যাচ্ছি এই নতুন সি বিচের উদ্দেশ্যে। তো প্রথম ভিডিও দেবকুণ্ড যদি আপনারা দেখতে চান তাহলে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। তো এই বালাসোর স্টেশন থেকে নতুন এই sea beach, তার দূরত্ব আছে প্রায় 23 কিলোমিটারের মতো। এই গাড়িতে যেতে মোটামুটি সময় লাগবে 1 ঘন্টার কাছাকাছি। তো রাস্তা এরকম সুন্দর ঝাঁ চকচকে রাস্তা, কোনো অসুবিধা নেই। এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি নতুন রিসর্টের উদ্দেশ্যে। যেতে যেতে এখন নেমে গেল ঝমঝমিয়ে বৃষ্টি, একদম অঝোরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিমুখর দিনে সুন্দর এই পরিবেশে আজকের এই ট্যুরটি কিন্তু বেশ মনোরম লাগছে। যেতে যেতে আবার উটের দেখা, উটের দেখা দেখুন, বাহ, এটা একটা বাড়তি পাওনা হিসেবে কিন্তু একটা দিব্য একটা উটও দেখতে পেলাম। মানে বৃষ্টি এতটাই জোরে পড়ছে, কাঁচ পুরো একদম ঢেকে যাচ্ছে বৃষ্টির জলে, পুরো ঝাপসা হয়ে যাচ্ছে, গাড়ি কিন্তু চালানোই যাচ্ছে না। এইরকমই এক পরিবেশে গাড়ির ভেতরে আমরা বসে আছি, ভেতর গরম বাইরে ঠান্ডা, দারুণ মজা লাগছে। ওয়েদারও আজকে বেশ মনোরম। এই কিছুক্ষণ আগে কিন্তু একদম ঝাঁপিয়ে বৃষ্টি হলো, প্রায় আধ ঘন্টা খানেক তেড়ে বৃষ্টি হলো। এখন বৃষ্টি থেমে গিয়ে মোটামুটি এখন ওয়েদার বেশ সুস্থ বলা যায়, স্বাভাবিক বলা যায়। তো এর মধ্যে অনেকেই ভাবতেই পারেন যেহেতু বালাসোর থেকে যাচ্ছি তো এটা হতে পারে ডুবলাগড়ি বা চাঁদিপুর বা দাগারা sea beach, Bagda sea beach, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু এই কয়েকটা সি বিচের মধ্যে কোনোটাই নয়। এটা একদমই নতুন একটা সুন্দর sea beach, ঝাউবনে ঘেরা দারুণ একটা জায়গা, তো যেটা আমি আজকে এই এক্সপ্লোর করতে চলেছি। বেশ উৎসাহিত আছি, দেখা যাক, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন নতুন সি বিচের গল্প। তো এই নতুন সি বিচে আজকে যে রিসর্টটায় আমরা থাকবো সেই রিসর্টটা কিন্তু একদম সমুদ্রের ধারেই, একদম ঝাউবনে ঘেরা একটা সুন্দর রিসর্ট। তো এইমাত্র রিসর্ট থেকে আমাদেরকে ফোন করেছিল যে দুপুরে আমরা কি মাছ খাবো। তিন রকমের অপশান আছে, চিংড়ি আছে, ভেটকি আছে আর পমফ্রেট, এই তিন রকমের মাছ আছে। তো আমি পমফ্রেটটাই চয়েস করলাম, দেখা যাক দুপুরে গিয়ে পমফ্রেটটা কীরকম করেছে, সেটা নিয়েও বেশ আগ্রহ আছে মনের মধ্যে। খাওয়া দাওয়া তো বরাবরই প্রিয়, ঘুরতে এসছি মানে তো খাওয়া দাওয়া করতেই হবে। তো চলো যাওয়া যাক, আর মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগবে পৌঁছাতে। রাস্তায় যেতে যেতে বাঁদিকে পড়লো এখন একটা জঙ্গল, ইউক্যালিপটাসের জঙ্গল, শাল সেগুন অবশ্য নয় এটা। জঙ্গল পেরিয়ে এখন আবার রাস্তার দুই ধারে দেখুন ধুধু মাঠ, চারিদিকে যতদূর চোখ যায় কিন্তু বিস্তর মাঠ পড়ে রয়েছে। এই মাঠে অবশ্য এখনো পর্যন্ত চাষাবাদ কিছু হয়নি, আর একটু বৃষ্টি হলে সম্ভবত এখানে ধানের চাষ শুরু হতে পারে। এই যে বাঁ দিকে দেখা যাচ্ছে এটাই কিন্তু আমাদের আজকে resort, the Toronto eco camp. এই ঢুকতেই দেখুন ডান দিকে ঝাউয়ের বন, আর তার ওই দিকেই হবে সমুদ্র। আর আমাদের রিসর্টটা ঠিক এটা যেমন হচ্ছে গিয়ে মাই ব্রাইট ইকো ক্যাম্প, তো আমাদের রিসর্টটা পড়বে ঠিক আরেকটুখানি এগিয়ে গিয়েই এই বাঁ দিকে পড়বে হচ্ছে গিয়ে মাই ব্রাইটের পাশেই একদম টরেন্টো ইকো ক্যাম্প। প্রায় পৌঁছে গিয়েছি। পরিবেশটা বেশ দারুণ, চারিদিকে ঝাউয়ের বন দেখলেই মনটা বেশ একটা কীরকম যেন উড়ু উড়ু হয়ে যায়। তো এরপর আমরা কিন্তু রিসর্টে ঢুকে খানিক ফ্রেশ হয়েই সমুদ্র সৈকতের দিকে পৌঁছাবো। ওই দূর থেকে দেখা যাচ্ছে ওটাই সম্ভবত আমাদের আজকের ক্যাম্প। এই গাড়ি এখন আমরা সরাসরি নিয়ে ঢুকে যাচ্ছি ক্যাম্পে। তো ফাইনালি আমরা এই ক্যাম্পে এসে পৌঁছে গেলাম। আমাদের আজকের থাকার আস্তানা, চারিপাশটা একটু দেখাই। এই ঢুকেই চারিদিকে বেশ ছোট ছোট গাছপালা রয়েছে, আর পুরো রিসর্টটাকে কিন্তু ছোট ছোট কটেজ দিয়ে ঘেরা আছে দেখুন। তো এই দিকে আমরা এখন আর এই দিকটায় কিন্তু রয়েছে একটা বসার মতো জায়গা মাঝখানে একদম, এখানটায় করে বেশ কিছুটা সময় কাটানো যেতে পারে বসে, রিসেপশন এরিয়া বলা যেতে পারে এটাকে।
আর এই বরাবর কিন্তু সারি দিয়ে কিন্তু কটেজগুলো রয়েছে। দেখুন একদম এখান থেকে শুরু করে একদম ওই অবধি কিন্তু কটেজ আছে, আর ওই দিকে রয়েছে টেন্ট। তো সব কিছুই ঘুরে দেখাবো, তার আগে অনেকটা লেট হয়ে গিয়েছে আমাদের। সবার আগে রুমটা আমরা চেকিং করে নিই, রুম ট্যুরটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে রুমটা কীরকম, রুমের ভাড়া কীরকম পড়ছে, প্যাকেজ সিস্টেমটা কি আছে সেটা একটুখানি বলে দেবো। ক্যাম্প উইথ কেয়ার, এটারই নাম ছিল টরেন্টো ক্যাম্প, তো এখন যেটার নাম হয়ে গেছে ক্যাম্প উইথ কেয়ার। বেশ কিন্তু সুন্দর লাগছে কটেজগুলো, এই দেখুন সামনের দিক থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ সাজানো গোছানোই বলা যায়। বাইরে থেকে তো বেশ ভালো লাগছে। 345 নম্বর রুম এটা। আর এইদিকেও কিন্তু কটেজ আছে, এই কটেজগুলো আবার একটু অন্য ধরনের লাগছে। বাহ, এগুলো তো আরও দারুণ। এই আজকে আমাদের কটেজ হচ্ছে 345 নম্বর কটেজ। কটেজে ঢুকে গেলাম, ঢুকেই কিন্তু শুরুতেই বড় একখান বেড, যথেষ্ট চওড়া বেড, পাশাপাশি দুটি বেড রাখা আছে। এখানে অনায়াসে চারজন থাকা যাবে। ব্ল্যাঙ্কেট আছে, এই এক টেবিল ফ্যান আছে। মোটামুটি ওভারঅল রুমের অ্যাম্বিয়েন্সটা এইরকম। এখানে এক ড্রেসিং টেবিল রয়েছে, এইখানে ছোট্ট একটা প্লাস্টিকের টেবিল আছে যেখানে আমরা ব্যাগগুলি রেখে দিলাম। জামা কাপড় ঝোলানোর জন্য কিন্তু এখানে হ্যাঙ্গার রয়েছে। আর ওইদিকে আছে গিয়ে ইলেকট্রিক বোর্ড, এখানে চার্জ টার্জ সব কিছু আমরা দিতে পারবো। আর ফ্যান যদি বলতে হয় তাহলে এখানে এক টেবিল ফ্যান রয়েছে, ওইখানে এক ওয়াল ফ্যান রয়েছে। আর ওপরের দিকটা এইরকম, মেঝেটা মোটামুটি কার্পেট মতো বেছানো আছে, খুব একটা খারাপ নেই। আচ্ছা, এরপর দেখাবো ওয়াশরুমটা। এখানে এক বেসিন আছে, আর এই হচ্ছে গিয়ে ডান দিকে ওয়াশরুম। ওয়াশরুমও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই, মোটামুটি কেন ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। শাওয়ার আছে ওই দিকটা করে, এদিকে জামা কাপড় রাখার জায়গা, বালতি টালতি সব রাখা আছে, ঠিকই আছে। তো সব কিছু মিলিয়ে রুম খারাপ লাগলো না, রুম যথেষ্টই ঠিক আছে। এবার রুমের প্যাকেজটা সম্পর্কে একটু খালি বলে দিই। তো আমাদের এই কটেজে, নন এসি কটেজ এটা, এই কটেজে আমাদের পার ডে পার হেড ভাড়া পড়ছে 1600 টাকা, যার মধ্যে সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার, এই তিন রকমের খাবার ইনক্লুডেড আছে এবং সন্ধ্যার স্ন্যাক্স। ব্রেকফাস্টটা কালকে অবশ্য সকালে হবে, যেহেতু আমরা দুপুরে পৌঁছেছি। আর এই ক্যাম্পের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো রুমে চেকিং করে স্নান করে ফ্রেশ হয়ে একদম যাচ্ছি এখন লাঞ্চের জন্য। এখন ঘড়িতে প্রায় দুপুর পেরিয়ে গিয়েছে, বিকাল হব হব। ওই আমাদের রুম, আর এই রিসর্টের এই দিক বরাবর রয়েছে ডাইনিং প্লেস। তো ডাইনিং প্লেসে এখন এই বিকালবেলায় এসেছি লাঞ্চের জন্য। এই দিকটা দিয়ে রান্নাঘর, আর এই হচ্ছে গিয়ে টেবিল চেয়ার সব দেয়া আছে। এখানটাতেই হবে কিন্তু আজকের লাঞ্চ। কি খিদে পেয়েছে
হ্যাঁ, খিদে পেয়েছে, বিশাল খিদে পেয়েছে।
তাই নাকি?
সকাল থেকে খালি দুটো লুচি খেয়ে আছি।
আচ্ছা, আর কিচ্ছু খাওয়ায়নি তোমাকে?
না।
কে করেছে গো এরকম বলো তো?
তুমি?
আমি?
এখন যত দোষ নন্দ ঘোষ। এই দিকটায় আছে বেসিন এরিয়া, এখানে হাতটা ধুয়ে বসে যাব এখন টেবিলে। তো এই ক্যাম্পে এসে গেল আজকে দুপুরের খাবার। তো দুপুরের খাবারে আজকে রয়েছে ভাত, তার সাথে আলু ভাজা, তার সাথে এখানে রয়েছে ডাল, এই একটা আছে সবজি, পটল টটল দিয়ে একটা সবজি আছে, এখানে চাটনি আছে, এই একটা মাছ ভাজা আছে, এটা সম্ভবত পাবদা মাছ হতে পারে, আর তার সাথে রয়েছে আমাদের পমফ্রেট মাছ। খাবারের টেস্ট ভালোই, ডাল দিয়ে আলু ভাজা দিয়েই তো দারুণ লাগছে। আর এই এসে গিয়েছে পমফ্রেট, একদম বড় সাইজের পমফ্রেট। বলো খাবারের টেস্ট কীরকম?
ভালোই লাগছে।
আর এই মাছটা কি?
এটা ভোলা মাছ।
আচ্ছা, ভোলাটা ভালো।
তুমি তুমি তো এটাকে পাবদা মাছ বলে দিয়েছো।
আমি তো মাছই চিনি না, বাজারে গিয়ে তো এই নিয়েই অশান্তি। মাছ চিনতে পারি না বলেই তো বাজার করে এসে যত ঝামেলা। একমাত্র চিংড়ি মাছটা দেখে বুঝতে পারি যে এটা চিংড়ি মাছ, বাকি যে কোনটা কি মাছ বোঝা বড় দায়। তো খাওয়া দাওয়া শেষ করে এইবারে আমরা চললাম আজকের যে sea beach, নতুন যে sea beach, সেটাকে এক্সপ্লোর করার জন্য। দারুণ উত্তেজিত আছি, নতুন সমুদ্র সৈকত দেখবো এখনই। এই হলো আমাদের ক্যাম্প, আর এই ক্যাম্প থেকেই এই পাশ দিয়েই কিন্তু ঝাউয়ের বন, আর এই ঝাউ বনটুকু অতিক্রম করতে পারলেই কিন্তু আমরা একদম দেখা পেয়ে যাব সমুদ্র সৈকতের। তো নতুন এই যে বিচটার নাম হচ্ছে গিয়ে পরীক্ষি sea beach, যেটা কিন্তু উড়িষ্যার বালাসোরের এই সি বিচগুলোর মধ্যে নতুন এক সংযোজন হচ্ছে গিয়ে এই পরীক্ষি sea beach, যার ক্যাম্প উইথ কেয়ারে আমরা আজকে স্টে করছি। চারিদিকে ঝাউয়ের বন ঘেরা এই রাস্তা দিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে বিচে। অসম্ভব ভালো লাগছে কিন্তু। ঝাউ গাছ মানেই কিন্তু বাঙালির কাছে একটা আবেগ, একটা ভালোবাসা। আর চারিদিকে যখন এই বড় বড় ঝাউয়ের গাছ থাকবে তখন তো অফুরন্ত ভালোবাসা একদম। রাস্তায় আর খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখুন পুরোটাই কিন্তু ঝাউয়ের জঙ্গল। কি কেমন লাগছে,
ভয় ভয় লাগছে।
তাই নাকি?
হ্যাঁ, কেউ কোথাও নাই, পুরো একদম ঘন ঝাউয়ের জঙ্গল। আর রাস্তাও ভালো করে বোঝা যাচ্ছে না যে কোন রাস্তাটা বিচে গিয়ে মিশছে।
এই পুরো ঘন ঝাউয়ের জঙ্গলে এখন আমরা শুধু দুজন, আর কেউ নেই। এই রকম offbeat লোকেশান সত্যিই বন্ধুরা, এগুলো অবশ্যই আসা দরকার, কেন কি দীঘাপুরি তো হয়েছে বারবার, সেখানে প্রচুর লোকের ঠাসাঠাসি। তো এই রকম যদি offbeat সমুদ্রে আসেন তাহলে ঝাউয়ের বনটাকেও আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এই ঝাউয়ের বন পেরালেই যে সমুদ্র, সেই সমুদ্রটাকে কিন্তু আপনারা খুব একাকী একান্তভাবে উপভোগ করতে পারবেন। একদম কাছাকাছি এসে গিয়েছি, সমুদ্রের একটা গর্জনও কিন্তু হালকা হালকা শোনা যাচ্ছে। আর চারিদিকে ঝাউয়ের বনটা একটু উপর থেকে দেখায় দেখুন। এই হচ্ছে গিয়ে ফার্স্ট লুক। দূরে দেখা যাচ্ছে একদম, যত দূর দেখা যাচ্ছে তত দূর কিন্তু জলরাশি, একদম ফাঁকা নির্জন সমুদ্র সৈকত। আর এই হচ্ছে গিয়ে ঝাউয়ের বন।
দারুণ লাগছে, দারুণ। জল একদম কাছে চলে এসেছে, কিন্তু জলটা খুব ঘোলাটে, নোংরা জল আছে।
মাঝখানটায় গেলে হয়তো জলটা একটু পরিষ্কার, পাড়টাতে প্রচন্ড নোংরা।
বন্ধুরা, আমার পিছনেই কিন্তু নতুন sea beach, Parikhi sea beach, আর এই সমুদ্রের পিছনেই হচ্ছে গিয়ে ঝাউবন। অসাধারণ সুন্দর লাগছে। পরীক্ষি সমুদ্র সৈকতে আসলে আপনাদের মনে হবে যে যেন আপনারা একটা ব্যক্তিগত প্রাইভেট সি বিচে এসেছেন। দারুণ এক ফিলিংস, হই হট্টগোল নেই, জনমানবের অত ভিড় নেই, শুধুমাত্র আপনারা দুজনে কিন্তু এই সমুদ্র সৈকতের মধ্যে ঘোরাফেরা করবেন। আর এখানে কিন্তু ছোট ছোট কাঁকড়া আছে, এই কাঁকড়ার কাছে গেলেই কিন্তু এরা ভেতরে ঢুকে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন একটা কাঁকড়া। আর এর কালারটা এতই মাটি মাটি কালার যে একদম মানে পুরো মিলিয়ে ফেলেছে মাটির সাথে।
ও ছুটছে কি, মাটির সাথে মিশে গেছে।
তো এখন আমরা এই সমুদ্রের পার বরাবর একটুখানি হেঁটে যাচ্ছি সামনের দিক করে। কিছু কিছু জায়গায় কি হয়েছে, সমুদ্রের জল কিন্তু সমুদ্রে আর ফিরে যেতে পারেনি, এরকম জায়গায় কিন্তু আটকে রয়ে গিয়েছে, যেটা হয়তো সমুদ্র যদি আরও কাছে আসে তাহলে এই জলটা মিলিয়ে যাবে। এইখানে এলাকার কিছু ছোট ছেলে টেলে খেলতে এসছে। এই দেখুন ঝাউ গাছে উঠে খেলাধুলা করছে। দেখুন ওদের গবাদি পশু আছে, গরু আছে পিছনে। এই সমুদ্রের সামনে ঝাউয়ের বনের একদম শেষ প্রান্তে বেশ কিছু বসার জায়গা করা আছে। এখানে আপনারা বসে কিন্তু বেশ কিছুটা সময় ঢেউ গুনতে গুনতে সমুদ্রকে উপভোগ করতে পারেন। আজকে আমি ছাগল চাষি হয়েছি, ছাগল চাষি। এই দেখো ছাগলের পিছু পিছু আজকে এই সমস্ত ছাগল টাগলগুলোকে আমি দেখভাল করব। ওইদিকে হচ্ছে গরু, গবাদি পশু গরু, ওইদিকে গরু দেখাও। তো এই সাধারণ সমুদ্র সৈকত এবং এই ঝাউবনযুক্ত সমুদ্র সৈকতের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। যখনই একটা সমুদ্র সৈকতের সামনে এরকম একটা ঝাউয়ের জঙ্গল থাকবে, সেই ঝাউয়ের জঙ্গল পেরিয়ে গিয়ে আমরা সমুদ্রের দেখা পাবো, সেটার কিন্তু আনন্দটা অনেক গুণ বেশি, আমার অন্তত এটাই মনে হয়। আর এখন বাংলার সমুদ্র সৈকতগুলোতে দীঘা বা অন্যান্য জায়গায়, মন্দারমণি, এই সমস্ত জায়গায় তো আর সেরকমভাবে ঝাউয়ের বন নেই, তো তাই এই ফিলিংসটা কিন্তু অনেক দিন আমরা পাইনি। তো যাক, এই নতুন সমুদ্র সৈকত পরীক্ষিতে এসে কিন্তু আমরা এই জিনিসটাকে উপভোগ করতে পারছি। বিচে ফেরার যে রাস্তাটা, এই রাস্তাটাও কিন্তু একটা অরিজিনাল রাস্তা নয়, মানুষজন যাওয়া আসা করে যেটুকু রাস্তার ছাপ তৈরি হয়েছে, বাদবাকি পুরোটাই তো ঘন জঙ্গল। তো এই পিছনের দিকে এগুলো রয়েছে কটেজ, প্রথমে আছে নন এসি কটেজ, তারপরে এইগুলো হচ্ছে এসি কটেজ, আর ঠিক এই দিকে কিন্তু রয়েছে টেন্ট, 4-5টা টেন্ট কিন্তু রয়েছে। তো এখানে টেন্টগুলোর সাইজও মোটামুটি খুব একটা ছোট নয়, বড় সাইজেরই বটে। ভেতরে কিন্তু আপনারা সোজা হয়ে দাঁড়াতেও পারবেন, একদমই যে ছোট টেন্ট তা বলা যাবে না। তবে এই টেন্টগুলোর খরচ কটেজের তুলনায় কিছুটা কম। কটেজের কি খরচ আছে না আছে সেগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওভারঅল পুরো ক্যাম্পটাই মোটামুটি সাজানো রয়েছে, ছোট ছোট গাছপালা দিয়ে সাজানো আছে।
আর টেন্টে যারা থাকবেন তাদের জন্য কিন্তু এরকম কমন ওয়াশরুম আছে। ওই দিকের ওই রিসেপশান রয়ে গেল, তারপরে এই দিকে রয়ে গিয়েছে ডাইনিং প্লেস, আর ওইখানে একটা জায়গা আছে যেখানে কিন্তু বারবিকিউ বা বনফায়ারের ব্যবস্থা করা হয়।
তা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স এসে গিয়েছে। স্ন্যাক্সে আছে গরম চা, তার সাথে আছে এই মুচমুচে পকোড়া। ও, এরকম সন্ধ্যায় স্ন্যাক্স থাকলে তো সন্ধ্যা একদম জমে ক্ষীর, অসাধারণ লাগছে।
তো সন্ধ্যাবেলায় স্ন্যাক্স খেয়ে রুমের বাইরে বেরিয়ে দেখি আমাদের রিসর্ট কিন্তু সন্ধ্যাবেলা রঙিন আলোয় বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন এই আমাদের রিসর্ট, সন্ধ্যার এই রঙিন আলোয় কিন্তু রিসর্টটি খুব সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন অসাধারণ সুন্দর লাগছে। ছোট্ট ছোট্ট এই গাছপালাগুলো, তার সাথে এই রঙিন রঙিন আলো, সব মিলিয়ে কিন্তু বেশ একটা পার্টি ভাইবসের তৈরি হয়েছে। চাইলে আপনারা এখানে বারবিকিউ, বনফায়ার সব কিছুই করতে পারেন, সবই বন্দোবস্ত রয়েছে। তো ঘড়িতে সময় এখন রাত্রি 11টা, বসে গেলাম ডিনারে। তো ডিনারে আজকে রয়েছে ভাত, ভাতের সাথে এই আলু ভাজা, তার সাথে আছে পেঁয়াজ, লঙ্কা, লেবু, মিষ্টি একটা রয়েছে, ডাল রয়েছে, তার সাথে রয়েছে এই চিকেন। তো এই দিয়ে শুরু করছি আজকে রাতের ডিনার। রাতে কিন্তু চাইলে আপনারা রুটিও নিতে পারেন, তো আমরা অবশ্য ভাতই নিলাম, অনেকে রুটিও নিচ্ছে। তো আমরা এই ভাত, একটুখানি লেবু নিয়ে নিচ্ছি এর মধ্যে, এই আলু ভাজা দিয়ে খাওয়াটা শুরু করছি আপাতত। বালাসোরের কাছাকাছি যে সমস্ত সি বিচগুলো রয়েছে, ডুবলাগড়ি, বাগদা, দাগারা, নতুন এই সংযোজিত sea beach পরিখি, চণ্ডীপুর, এই সমস্ত সি বিচগুলোর যে মশলা বা খাবার দাবারের যে ধরুন আইটেম, সেগুলো কিন্তু অনেকটা একই রকমের। তো ডুবলাগড়ির সাথে কিন্তু খাবার দাবারে অনেকটা মিল খুঁজে পাচ্ছি। কি বলো, তোমার কীরকম লাগছে? ডুবলাগড়ির মতোই নয় কি?
এটা হয়তো ওড়িশার ফ্লেভার।
বেশ, উড়িষ্যার এটা ফ্লেভার বলা যেতে পারে। তো যাই হোক, শুরু করো। তো ঘড়িতে সময় এখন রাত্রি 11:30। রাতের খাবার দাবার শেষ করে আমরা আবার রুমে ফিরে এলাম। তো আজকে আমরা এখন ঘুমিয়ে পড়ব, কালকে সকালে উঠে আবার দেখা হবে আপনাদের সাথে।
শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ঘুম থেকে উঠে সমুদ্র সৈকত থেকে আবারও একবার আমরা ঘুরে এসেছি। ঘুরে এসেই বসে গেলাম সকালের ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আছে আজকে লুচি, ঘুগনি, তার সাথে ডিম সেদ্ধ, সঙ্গে একটা মিষ্টি।
আচ্ছা, তো এখন আমরা এই ক্যাম্পের কর্তৃপক্ষের লোককে পেয়ে গেছি, এই দাদাকে। তো ওনার মুখ থেকে আমরা শুনে নেব যে এখানে প্যাকেজ কীরকম কী পরিষেবা আছে, কত কি খরচ হতে পারে। দাদা।
তো আমাদের প্যাকেজ হচ্ছে এসি হচ্ছে আমাদের 2200 টাকা পার হেড।
আচ্ছা।
ওর সঙ্গে থাকছে চার বেলা খাওয়া ইনক্লুড।
হুম
আপনি পেয়ে যাবেন welcome drinks, lunch, evening snacks, dinner আর ব্রেকফাস্ট সকালে।
হুম আচ্ছা,
ওর সঙ্গে মর্নিং বেড টিও আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবারে এসি নিলে আপনাদের 2200 টাকা package per head, non AC নিলে 1800 টাকা পার হেড প্যাকেজ।
হুম, per head. আচ্ছা,
আর টেন্ট নিলে খাওয়া দাওয়া সব একই আছে, টেন্ট নিলে পার হেড 1300 টাকা।
হুম, একই আছে, 1300 টাকা।
এই আমাদের রেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সিজন ওয়াইজ কি কিছু কম বেশি হয় না রেট একই থাকে মোটামুটি?
না, সিজন ওয়াইজ এখন আমাদের ডিসকাউন্ট চলছে, অফ সিজন বলে ডিসকাউন্ট চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবারে আমাদের দুর্গাপুজোর পর থেকে যে রেটটা আমি বললাম 2200 আর 1800 আর 1300, ওইটা আমাদের ফিক্স থাকে।
হুম হুম হুম। আচ্ছা, বেশ। তা আপনাদের এখানকার ক্যাম্পের নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি বলে দেবেন।
ওইটা আমাদের এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পের নাম হচ্ছে টরেন্টো বিচ রিসোর্ট।
হ্যাঁ
এইবার আমাদের ক্যাম্প উইথ কেয়ার সঙ্গে আমরা কোলাবরেশন করে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার নাম্বার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার 9348383253।
হুম।
এই নাম্বার, হ্যাঁ বুকিং, হ্যাঁ হ্যাঁ, বাস বাস, অ্যাকাউন্ট মাধ্যমে করুন কি অনলাইন করুন, ফোনপে করুন, যা হয়।
ফোন করে অ্যাডভান্সে মানে বুকিং নেওয়া হয়, ফোনপে বা অনলাইনে পেমেন্টের মাধ্যমে বুকিং নেওয়া। হুম। হ্যাঁ হ্যাঁ। তো ঘড়িতে সময় এখন প্রায় দুপুর 12টা। আমরা এই একটুক্ষণ আগে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এখন কিন্তু চেক আউট করে রুম থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বাইরে আমাদের অটো এসে গিয়েছে, তো এই অটোতে করে এখন আমরা পৌঁছাবো বালাসোর স্টেশনে। এই আমাদের এসে গিয়েছে অটো, এই অটোতে করে এখন আমরা পৌঁছাবো বাবুদার অটো। তো বাবুদার এই অটোর আমি ফোন নাম্বার আমি স্ক্রিনে বা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে ফোন করে যোগাযোগ করতে পারেন। তো চলো এখন জার্নি শুরু করা যাক। এই ঝাউবন সি বিচকে বিদায় জানিয়ে আমরা এখন চললাম আবার বালাসোর স্টেশনের পথে। কেমন লাগলো?
ভালোই লাগলো, কিন্তু যে কোনো সমুদ্রকে ছেড়ে যেতেই বরাবরই খুব মন খারাপ লাগে, তাই আজকেও মনটা একটু খারাপ লাগছে।
তা থেকে যাও। তো এই পরিখি সি বিচ থেকে বালাসোর স্টেশন পর্যন্ত এই যে 30 কিলোমিটার রাস্তা, সেটা এই অটোতে পৌঁছাতে মোটামুটি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10-15 মিনিট মতো সময় লাগবে। আর এই অটোতে ভাড়া রয়েছে 700 টাকা, যেটা গাড়িতে 1000 থেকে 1500 টাকা খরচ হবে, অটোতে কিন্তু আপনার 700 টাকা দিয়ে পৌঁছাতে পারবেন। তো ঢালাই রাস্তা শেষ করে আমরা এখন এই পিচ রাস্তায় উঠে গেলাম, মানে তো আর কোনো চিন্তাই নেই, গাড়ি এখন আরও জোরে যাচ্ছে। আর 4-5 কিলোমিটার রাস্তা মোটামুটি অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাবো আশা করা যায়। এই যেতে যেতে পথে পড়ে গেল বুড়িবালাম নদী।
এই নদীটা যে এসে আমাদের যে ওই যে বিচটা।
তো আপনারা এই বালাসোরে এসে ডুবলাগুড়ি, বাগদা, পরিখি বা চণ্ডীপুর যে সমস্ত সি বিচেই যান না কেন, এই বুড়িবালাম নদী কিন্তু আপনাদেরকে পেরাতেই হবে। তো গ্রাম পেরিয়ে আমরা এখন শহরে প্রবেশ করলাম, ঢুকে গিয়েছি বালাসোর শহরে। এই বালাসোর শহরের অলিগলি রাস্তা দিয়ে আমরা এখন পৌঁছাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে আজকে দুপুর 2:20-তে।
সময় এখন অনেকটাই হাতে রয়েছে। তো ঘড়িতে সময় এখন দুপুর 1টা, আমরা এসে পৌঁছালাম বালাসোর স্টেশনে। তো এখান থেকে যদি আপনারা কলকাতা ফিরতে চান তাহলে আপনাদের এখান থেকে ধরতে পারেন দুপুর 1টা 50-এর ফলকনামা এক্সপ্রেস, কিংবা ধরতে পারেন 3টে 37-এর বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস। তাহলে আপনারা মোটামুটি সন্ধ্যা 7টা কি 8টা নাগাদ পৌঁছে যাবেন হাওড়া স্টেশনে। তো আমরা আজকে এখান থেকে সরাসরি ফিরবো বোলপুরে। তো সেই জন্য আমরা ধরবো এখান থেকে 12513 সেকেন্দ্রাবাদ শিলচর এক্সপ্রেস, যেটা এখানে টাইম হচ্ছে গিয়ে 2টো 20-তে এবং বোলপুরে গিয়ে পৌঁছাবে 8:30টার কাছাকাছি। তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমরা এসে গেলাম বালাসোর স্টেশনের একদম কাছেই দ্রৌপদী হোটেলে। হোটেলটা বেশ ভালো, একদম স্টেশন থেকে বেরিয়ে এসে একদম বাঁ দিকে দেখতে পেলে আপনারা হোটেলটিকে খুঁজে পাবেন। তো এখানে অর্ডার দিয়ে দিয়েছি, ভাত, ডাল, আলু ভাজা, অমলেট এইসব হালকা ফুলকা অর্ডার দিয়েছি। খাবার এসে গেলেই খাবারটা খেয়েই ট্রেন ধরবো।
ভালো, হোটেলের অ্যাম্বিয়েন্সটি খারাপ নয়, মোটামুটি রেস্টুরেন্টটা তো বেশ ঠিকঠাক। তো আমরা এখন বসে গেলাম খেতে।
খাবারে নিয়েছি আজকে ভাত, ডাল, আলু ভাজা আর অমলেট, সঙ্গে আছে স্যালাড। তবে এই হোটেলের খাবার কিন্তু দুর্দান্ত কোয়ালিটির ছিল।
তাহলে বন্ধুরা আজকে বালাসোর স্টেশনেই শেষ করছি আজকের এই পরীক্ষি সি বিচের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাতে পারেন আপনারা এই পরীক্ষি সি বিচ কবে আসছেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন এক জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।